আছি আল্লাহ পাক যদি চান যদি আল্লাহ চান সময় আসে আমি সাপোর্ট থাকবে আমার দোয়া থাকবে সকল সময় আমার সকল সময় আমি আপনাদের কি বলবো মিডিয়া আমি যেখানে মাজারে যাই বলে আমি একটু আমার এটা এটা হবি আমার শখ বলতে পারি মাজারে যাই বলি আল্লাহদের চৌকাটে হাজিরা দি দোয়ানি তাদের কাছে যায় তো প্রত্যেক জায়গায় আমার দোয়ার মধ্যে নামা চলে আসে অটোমেটিকই চলে আসে তিনি যেভাবে সত্যের পক্ষ নিয়ে ন্যায়ের পক্ষ নিয়ে কথা বলছেন কাজ করছেন সমাজের মানুষের তো এটা অবশ্যই আমাদের প্রত্যেককে এটা দোয়া করা দরকার পড়ে নয় শুধু আমি একা বলে নয় সকলকে দোয়া করা পেছনে থাকা দরকার পুরোপুরি ভাবে আমি যদি নাও যাই রাজনীতিতে দেখেন এখানে আবার রাজনীতি বলে দিয়ে অনেকে বলতে চাই যে আমরা রাজনীতিতে নেই অথচ অরাজনৈতিক সংগঠন এটা বোঝানোর জন্য হয়তো বলে থাকি আমরা যারা বলে ঠিক আছে কিন্তু পরোক্ষ তারা গিয়ে ভোট দিচ্ছে রাজনীতিতে নেই বলে দিয়ে নাই বলে দিয়ে ভোট দিচ্ছে তো এটাও তার রাজনীতি এটাও রাজনীতি অনেকে আসে দোয়া চাইছে রাজনৈতিক নেতা দোয়া করছি তার জন্য ভালো কাজ করবে তো এটাও রাজনীতি রাজনীতি নেই প্রত্যেক মানুষ রাজনীতির সাথে জড়িত ইসলামে রাজনীতি একটা ইসলামের অঙ্গ আমি সকল সময় বলে এসেছি পূর্বে ইমানের অঙ্গ হিসাবে রাজনীতিতে নবীজি রাজনীতি করেছেন আমাদের আকিল নবী পাইগম্বর সাল্লি সাল্লাম পূর্বে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসুলগণ রাজনীতি করেছেন সাহাবাই গ্রামগণ করেছেন আহলে বেয়াতে আথারগণ করেছেন যুগে যুগে ওড়িয়া ওলিয়ারও রাজনীতি করছেন এবারে আমরা পেছনের থেকে আমরা আছি ধোঁয়া আমরা আছি যতটুকু আমরা পারা যায় আমরা যারা সমাজের হয়ে কথা বলছেন লড়াই করছেন আমরা পেছনে আছি আছি আল্লাহফাক যদি চান ইনশাআল্লাহ দেখা যায় যদি আল্লাহ চান যদি সময় আসে সময় কথা বলে দিন দেখেন পীরজাদা সিদ্দিকি চাচার হুজুর কেপলা তিনি আমাদের বয়োজ্যেষ্ঠ চাচে যান তিনি আর একটা থট আছে তার একটা আলাদা চিন্তা ভাবনা আছে তো তার জায়গা থেকে তিনি তার জায়গায় বহু বছর ধরে তিনি মানুষের কাজ করে আসছেন এটা আমরা জানি তারপরেও কিছু জায়গায় আমরা দেখেছি অনেক কিছু কে এর আগে আমি মন্তব্য করেছিলাম কে কার হয়ে ব্যাটিং করছে কে কার হয়ে খেলছে না খেলছে আমরা জানি এটা পুরো বাংলার মানুষ জানে তারপরেও তিনি এখন যে সত্যটা তিনি যেভাবে প্রকাশ করছেন আকিজা গাউস Siddiqi আসলে অনুজের ব্যাপারে যেটা বললেন এটা অতি সত্য হচ্ছে ভাই গায়ে লাগছে যে আমাদের হয়ে আমাদের পক্ষ নিয়ে বলছিল জুলুমের বিপক্ষে অন্যায়ের বিপক্ষে আমাদের যে জুলুম অন্যায়গুলো আমরা মানুষের উপরে করতাম সেখানে মুখ খুলতে দেখা যেত না প্রতিবাদ করতে হয়তো দেখা যেত না কিছু কিছু ক্ষেত্রে তো সেই জায়গায় উনি বলছেন بس তাদের এটা সত্য হচ্ছে এটাও বলেছে যে আমরা টাকা দিচ্ছি আর আপনারা দেখেন এখানে কি বলবো এটা মানুষের মহাব্বতের ব্যাপার মানুষ যাকে ভালোবাসে তাকে গিফট হাদিয়া নজরানা তাকে দিতে পারে সেটা একেবারেই ব্যক্তিগত ব্যাপার আপনাকে কে দিতে বলেছে ভাইজানরা এত আছেন হুজুর কেবলাগণ আছেন পির্জাদা ভাইয়েরা সহ কে বলেছেন কখনো যে দিতে হবে জোর করে কেউ হাদিয়া হিসেবে মানুষ দিতে পারে আমরাও দিই আমি নিজে খুঁদ দিই আমাদের যারা মরিদ মৌতা দিন আছে এরকম দেওয়ার যতটুকু আল্লাহ তৌফিক দিয়েছেন চেষ্টা করেছে হাতিয়া দেওয়ার তারাও আমাকে দেন অনেকেই অনেককেই দেন এটা সুননাথ সুননাথকে নিয়ে অবমাননা যারা করে তাদের ইমান থাকবে দেখেন এইগুলো ওদের পেট গরমের কথা আর কি আসলে এখন যে পরিস্থিতি সামনে রাজনৈতিক বিশ্লেষণ যদি করে দেখা যায় বা যারা করছে সমাজে বুদ্ধিজীবী যারা আছে তারা ভালো মতো বুঝছে যে সামনে অবস্থা খুবই খারাপ তো তার জন্য এদের ব্রেন কাজ করছে যে ক্যানিং টুরের বিধায়ককে আমরা দেখলাম বিভিন্ন প্রজা শারদীয় শুভেচ্ছা জানাচ্ছে বা উদ্বোধনে যাচ্ছে বা রামনবমী মিছিলে হাঁটছে এই বিষয়ে আপনার কিছু ইব্রাহিম সিদ্দিকে তিনি একটা ফতোয়া দিয়েছেন যে সরকার মূল্যে এই কাজ করার জন্য তার ইমান চলে গেছে এবং তার বউ দিদি তালাক পড়ে গেছে এই বিষয়টা আপনি কি বলেন অবশ্যই ঠিক বলেছেন রুব্বি চাষান হুজুর কেবলা তার এমনি এমনি বলেন তিনি বলেছেন সেখানে ওলামাই কেরামগণ আছেন দরবারে কমিটি আছে তো সেই সবকে সামনে রেখে তিনি বলেছেন হক বলেছেন কেন সেকুলারের নাম দিয়ে তো আপনি বলবেন আমি সেকুলারিজম বা ধর্ম নাম দিয়ে ইসলামকে অন্য ধর্মের সঙ্গে মিলিয়ে দেবেন অন্য ধর্মকে ইসলামের সঙ্গে মিলিয়ে দেবেন আমাদের যে শরীয়তের যে বিধান আছে হালাল হারাম জায়েজ না জায়েজ এগুলোকে তো এক করে দিলে হবে না বা একেবারে সেকুলারিজম বলতে ধর্ম নিরপেক্ষ বলতে আপনি যদি বলেন যে না আমি পুজো করব মসজিদে এসে নামাজ পড়বো এটা কখনো উচিত হবে না গির্জায় গিয়ে আমি সেখানে ঘন্ট এ করবো এটা সম্ভব নয় এটা আর এই রকম সেকুলারিজমকে মানি না আমি নিজে মানিও না আর কোনো মুসলমান মানতে পারে না আমাদের সর্বপ্রথম আমাদের সংবিধান হলো কোরআন হাদিস আমাদের শরিয়ত আগে দিন আগে ইসলাম আগে আল্লাহ আল্লাহ রসুল আগে আখ আলহি ইসালাম হুসুরে পাক আগে সাল্লাহ আলী আলী আসাল্লাম তিনি আগে তারপরে সব কিছু তারপরে দেশ তারপরে সমাজ তারপরে নিজে সবকিছু আমার ইসলাম আগে আল্লাহ আল্লাহ রসুল আগে সেই হিসাবে আমি যদি ইসলামকে সামনে রেখে দেখি চাচা হুজুর কেবলে যেটা বলেছেন ঠিক বলেছেন এইরকম ফতোয়া আছে যদি তার স্ত্রী থাকে কারো সে যদি শিরকি কাজে লিপ্ত থাকে তো সেটা তার বিবি তালাক হয়ে যায় এবং তাকে নতুন করে কলেমা পরে তাকে ইমান এনে তারপর আবার নিকা দহরাতে হবে ফতোয়া ঠিকই বলেছেন অব বলেছেন যে কাজগুলো করে বা সহকাত মোল্লা যেটা করে না এরকম মন্তব্য কেউ করতে পারে না আশা করা যায় কেউ কোনো মুসলমান করবে না আশা করা যায় যদি করে থাকে সে বেয়মান হয়ে যাবে কাফের নিঃসন্দেহ তাকে যে সন্দেহ করবে সেও কাফের তাকে যে সন্দেহ করবে যে বলেছে আর কি সেও কাফের সেও কাফের তাকে যে সন্দেহ করবে যে না সে মুসলমান সেও কাফেরবে যদি বলে থাকে আশা করি এরকম উক্তি কোনো মুসলমান করবে না তারপরেও আমরা তো শুনে থাকি আজকে বর্তমান রাজ্য শাসিত যে সরকার চলছে আমরা দেখে থাকি এখান থেকে মাঝে মাঝে মন্তব্য নানা রকম কোথায় পরে রবিবাকের বাঘের মানে এরা এমন একটা করে নিয়েছে এদের পরে মা আলাদা করে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ এদের রাজনীতি হয়ে গেছে সব আমাদের কলে মা আলাদা আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটা আমাদের কলে তো এখানে যদি এর মাঝখান থেকে কোনো মুসলমান নাম দিয়ে যদি এরকম কুফরি কথা বা কুফরি বাক্য বলে

আমি একটু আমার এটা এটা হবি আমার শখ বলতে যাই হাজিরা কাছে পারি তো প্রত্যেক জায়গায় আমার দোয়ার মধ্যে যেভাবে সত্যের পক্ষ নিয়ে ন্যায়ের পক্ষ নিয়ে কথা বলছেন কাজ করছেন সমাজের মানুষের তো এটা অবশ্যই আমাদের প্রত্যেককে এটা দোয়া করা দরকার বলে মনে করি শুধু আমি একা বলে নয় সকলকে দোয়া করা দরকার তার পেছনে থাকা দরকার পুরোপুরিভাবে আমি যদি নাও যাই রাজনীতিতে দেখেন এখানে আবার রাজনীতি বলে দিয়ে অনেকে বলতে চাই যে আমরা রাজনীতিতে নেই অথচ অরাজনৈতিক সংগঠন এরকমভাবে বলতে থাকে অবশ্যই এটা বোঝানোর জন্য হয়তো বলে থাকি আমরা যারা বলে ঠিক আছে কিন্তু পরোক্ষভাবে তারা গিয়ে ভোট দিচ্ছে রাজনীতিতে নেই বলে দিয়ে নেই বলে দিয়ে ভোট দিচ্ছে তো এটাও তার রাজনীতি এটাও রাজনীতি অনেকে আসে দোয়া চাইছে রাজনৈতিক নেতা দোয়া করছি তার জন্য হ্যাঁ ভালো কাজ করবো তো এটাও রাজনীতি রাজনীতি নেই প্রত্যেক মানুষ রাজনীতির সাথে জড়িত ইসলামে রাজনীতি একটা ইসলামের অঙ্গ আমি সকল সময় বলে এসেছি পূর্বেও ইমানের অঙ্গ হিসাবে রাজনীতিতে নবীজি রাজনীতি করেছেন আমাদের আখিরি নবী পাইগম্বর সাল্লাম পূর্বে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসুলগণ রাজনীতি করেছেন সাহাবাই গ্রামগণ করেছেন এহলেবায়াতে আতহারগণ করেছেন যুগে যুগে উলিয়া উলিয়ানও রাজনীতি করেছেন এবারে আমরা পেছনে থেকে আমরা আছি দোয়া আমরা আছি যতটুকু আমরা পারা যায় আমরা যারা সমাজের হয়ে কথা বলছেন লড়াই করছেন আমরা পেছনে আছি আছি আল্লাহফাক যদি চান ইনশাল্লাহ দেখা যাক যদি আল্লাহ চান ঠিক সময় আসে সময় কথা বলে দিন